এখানে দেখছি রেডি করে
ফ্ল্যাট তৈরি করতে গেলে টাকা দিতে হবে, কাউন্সিলরদের বিরুদ্ধে এই অভিযোগ নতুন কিছু নয়। এবার আরও একটি ভিডিও প্রকাশ্যে এলো।
তারপর
কলকাতা পুরসভার একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও প্রমোটারের মধ্যে কথোপকথনের ভিডিও।
হ্যাঁ, আমাকে বলছে যে দিদি
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ভিডিও পোস্ট করে লিখেছেন, কলকাতার আর এক স্কোয়ার ফিট কাউন্সিলরকে চিনে রাখুন।
ও দিদির সাথে ডাইরেক্ট কথা বলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ, ও ও আমাকে কালকে আমার ওয়ার্ড অফিসে এসে বলছিল তোমার কাছে কালকে সকালে হয়তো যাবে।
হ্যাঁ, এবার আপনার সাথে ফোনে কথাই হলো আমার, আপনি বললেন সকালে আসতে, আমি সকালে দিদি চলে আসবো।
ঠিক আছে। হ্যাঁ, হুম, কেন কালকে আমি ছিলাম না, কালকে আমি এইসব এই রক্তদান শিবির আছে না চতুর্থ নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, মালা দি, দেবাদা, প্রিয়াদা কিনে দেবে। ববিতা আসতে পারবে না, ববিতা বললো আমাকে তো গঙ্গাসাগর যেতে হবে চোদ্দ তারিখ, সকালবেলা বেরিয়ে যাবো আমি।
হ্যাঁ, আপনি টোটাল যে জমির প্রতি বলছেন সেটা আগে বলে দিন, তাহলে মাথায় রাখবে, তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। মনে কাজ ফিনিশ করতে
আপনার
হুম,
তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেটটা নিলে কত কী দিতে হবে তার সাথে টার্গেট হবে।
যে আপনার রেডি করে তাহলে আপনাকে
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ও, দেড়শো টাকা স্কোয়ার ফিট, মানে আমরা যা স্কোয়ার ফিট হয় সে দেড়শো টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না, ও অত আমার দরকার নেই, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ,
তো কত আশি টাকা করে হচ্ছে তাহলে? আশি টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে, ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, আশি করে।
আশি টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটা, জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা ছাদের, হ্যাঁ
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা ছাদ হিসাব করে।
হ্যাঁ,
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, তো সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ হিসাব করলেই পাওয়া যাবে।
হ্যাঁ, জমি তো তিন কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো এখন তো বেরিয়ে এসে কম একটা বলছি, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে।
হুম,
সেটা।
হুম
এগারোশো ইন্টু আশি, অষ্টআশি হাজার, এটা একটা
হুম,
ওইটা,
ছাদে।
ওই এক লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমার হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই টোটাল।
ঠিক আছে, তাহলে একশো
এক লাখ টাকা দিয়ে।
হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি
এক লাখ টাকা দিও। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি
এক লাখ টাকা দিও। হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আমার আর দরকার নেই, তোমরা কাজ করো।
তাহলে আমি মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি বাঁধনি করি, একটু বুকিং ঢুক, তাহলে আবার দিয়ে যাবো।
অন্তত কিছু কয়েক চোদ্দ তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো পকেট খালি দিই, দু চারটে দিন আমাদের দিন, পৌষ মাসটা যাক, একটু বুকিং টুকিং ঢুকুক,
আচ্ছা ঠিক আছে।
দিদি গাঁথনি করব।
আর ফোন করবো।